অজিত শুক্লবৈদ্য।
কি কি হয়েছে ঘটনাটা?
হঠাৎ করে আগুন ধানের পাড়ার উপরে আর ঘরের ভিতরে বাস্তব যে ঘরটা, ওই ঘরটার মাঝে হঠাৎ করে আগুন। এই বাস্তব ঘরের মাঝে কাগজপত্র টিকা ধরে কাপড় চোপড় তারার পরনের যা যা আছে সব সর্বস্ব শেষ, এবং প্রায় পনেরো লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। দুইটা ধানের পাড়া, বিরাট বিরাট দুইটা ধানের পাড়া, দুটা পাড়া একদম কইতে গেলে বর্ষই। গ্রামের মানুষ এবং ফায়ার সার্ভিস তারা ইয়া জল দিয়ে অনেক সবাই আতার ধরনে ধান কিছুটা হইলেও ইয়ে হয়েছে, কিন্তু এটা আর জাতের ধান হইতো না, মানে এটা সমতল পদ্মবিল।
এটা কোন জায়গা? মালিকের নাম কি যে বাড়িতে?
অজিত শুক্লবৈদ্য, পিতা অনিল শুক্লবৈদ্য।
ধন্যবাদ। কয়টার দিকে ঘটনাটা হয়েছে?
টাইমটা অক্ষণে করতে হবে দশ দশটা পৌনে দশটা এরকম, পৌনে দশটা দশটা এরকম।
এমনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, রক্ষা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।